নমস্কার বন্ধুরা, Apurba Education and Research Foundation এনজিওর তরফ থেকে আপনাদের স্বাগত জানাই। বছরের পর বছর ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে DA মামলা, এখনও শুনানি হয়নি। এর আগে মোট 16 বার সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি পিছিয়েছে, যা নিয়ে কার্যত হতাশ সরকারি কর্মচারীরা। তবে এবার পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা মামলা নিয়ে সুপ্রিম কোর্টের তরফে দুটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে নিয়ে এসেছে। আগামী ৭ই মে ২০২৫ তারিখে DA মামলাটি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। ওই নির্ধারিত দিনে যাতে শুনানি হয়, যেন কোনোভাবেই শুনানির তালিকা থেকে মামলাটি বাদ না পড়ে, সেই লক্ষ্যে গত ১লা মে কর্মচারী সংগঠন ইউনিটি ফোরামের পক্ষ থেকে আইনজীবী দীর্ঘ শীর্ষ আদালতে এই DA মামলাটির উল্লেখ করেন। সূত্রে খবর, সুপ্রিম কোর্টে মামলা ওঠার পর থেকে এই প্রথমবার মামলার বিবরণীতে DA মামলাকে টপ অব the list বা তালিকার শীর্ষে রাখা হয়েছে। অর্থাৎ ৭ তারিখে একদম প্রথমেই এই মামলার শুনানি হবে। মামলাটি সেই তারিখে অবশ্যই শোনা হবে বলে আশা রয়েছে সরকারি কর্মীদের মনে। পরবর্তী তারিখে DA মামলার শুনানি পিছিয়ে যাওয়ার সম্ভাবনা কম। জানা যাচ্ছে, DA মামলাটি বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি সঞ্জয় কারোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে শুনানির জন্য উঠতে চলেছে। প্রসঙ্গত, ২০২২ সালের ২৮শে নভেম্বর রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলা প্রথমবার সুপ্রিম কোর্টে উঠেছিল। তারপর গত বছর ডিসেম্বরে মামলাটি শেষবার শুনানির জন্য উঠেছিল। এর আগে সুপ্রিম কোর্ট জানিয়েছিল DA মামলার বিস্তারিত শুনানি প্রয়োজন। তারপরে সময়ের অভাবে মামলাটি আর ওঠেনি। এবারে সরকারি কর্মীদের জন্য আশার খবর হলো, মামলাটি টপ অব the লিস্টে রয়েছে। DA মামলা শুনবেন তিন বিচারপতি। মামলাটি তিনজন বিচারপতির বেঞ্চে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্ট। এবার এই ৭ তারিখের দিকে নজর রইল সকলের।